প্রিয় মধুমতি নদী থেকে সবাইকে শুভেচ্ছা। পড়ন্ত বিকেলের প্রিয় মধুমতির তার রূপ, তার জৈবন ফিরে পেয়েছে, দেখতেই পারতেছেন প্রিয় মধুমতি নদী। আমি যে বারবার বলে আসতেছি যে বর্ষায় এই প্রিয় মধুমতি নদী তার অপরূপ সৌন্দর্য লীলাভূমি কিন্তু আসলে দেখা যায়, সেটাই কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরতেছি। দেখুন, আমি কিন্তু এইখানে বারবারই ছুটে আসি, কেননা এখানে আসলে এই যে আমরা বলছিলাম যে মন শান্তি পায়, তাহলে দেখুন এই জন্যই হচ্ছে আমি এখানে বারবার ছুটে আসি। আর যে গৃহপালিত পশুগুলো, গরু ছাগল, দেখুন তার নদীর পাশে ঘাস খাচ্ছে, মানে রাতের খাবার শেষ করতেছে। আর দেখুন এই মধুমতি নদী তার অপরূপ সৌন্দর্য কিন্তু অপরূপ নীলাভূমি। দেখুন, এই দেখুন আকাশে মেঘ, পাশেই বাড়িঘর, এরকম পরিবেশ যারা আসলেও শহর অঞ্চলে মানুষ পায় না, তাদের উদ্দেশ্যে হচ্ছে দেখানো যে দেখুন প্রিয় মধুমতি নদীর তার রূপ ফিরে পেয়েছে। এটা আসলে কিন্তু মাগুরার বিখ্যাত একটি নদী, সেটি হচ্ছে মধুমতি নদী। এত সুন্দর, এত বড়, এত জাগ্রত যে নদীটা, সেটা কিন্তু এখানেই একমাত্র নদী মাগুরার ভিতরে। আর এর শাখাটা কিন্তু পদ্মা, পদ্মা নদী শাখা, এই শাখা থেকেই ওরা আসছে। আর আমরা, আমার চাচাতো ভাই বন্ধু, আমরা ওদেরকে নিয়ে এই মধুমতি নদীতে আসছি। আমি আস্তে আস্তে এগোচ্ছি। দেখুন কিছুদিন আগে কিন্তু এত পানি ছিল না, পানি কিন্তু বেড়ে গেছে, দেখতেই পারতেছেন এই পাশে একটু কাদা। দেখুন মধুমতি নদীর তার অপরূপ সৌন্দর্য। দেখুন পড়ন্ত বিকেলের অপরূপ সৌন্দর্য এই প্রিয় মধুমতি নদী। এই যে বন্ধু আসতেছে।